একটি ভিডিও সামাজিক সোশ্যাল মিডিয়ায় চোখে পড়লো যে নাজিয়া ইলাহি খাঁ সে নাকি গ্রেপ্তার হয়েছে, যে ইসলামের লোগো লাগিয়ে নিজেকে মুসলিম দাবি করে অনবরত ইসলামকে নিয়ে কটূক্তি এবং বিদ্বেষমূলক মন্তব্য করেই চলেছিল, তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। এটা অনেক আগেই করা দরকার ছিল প্রশাসনকে। আগে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল অনেক, তাকে গ্রেপ্তার করা হয়নি, এখন বর্তমানে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা অনেক আগেই করা দরকার ছিল। তো দেখুন সেই ভিডিওটি।
হজরত মোহাম্মদকে কটূক্তিকারী মুসলিম বিদ্বেষী বিতর্কিত বিজেপি নেত্রী নাজিয়া ইলাহি খান গ্রেপ্তার হলো কলকাতা পুলিশের হাতে। উল্লেখ্য, বিগত কয়েক মাস ধরে হজরত মোহাম্মদের নামে কটূক্তি এবং মুসলিম সম্প্রদায়ের নামে বিদ্বেষমূলক ভাষণ দেয় নাজিয়া। নির্দিষ্ট একটি ধর্মকে বারবার টার্গেট করে বিভিন্ন কমিউনাল এবং হিংসাত্মক বক্তব্য রাখেন তিনি। এই বক্তব্যকে সামনে রেখে কলকাতার বিভিন্ন থানায় নাজিয়া ইলাহির বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। তার উপর ভিত্তি করেই আজ কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। মাসখানেক আগে একটি সর্বভারতীয় টিভি চ্যানেল ডিবেট চলাকালীন কলকাতার এক শিক্ষিকা সোফিয়া খানের সাথে আরজিকর কাণ্ডে বিতর্ক শো চলাকালীন তাকে মুসলিম বিদ্বেষী মন্তব্য করতে দেখা যায়। তারপর একের পর এক বিতর্কমূলক মন্তব্য করেন বিজেপি নেত্রী নাজিয়া ইলাহি খান।